আচ্ছা, তোমার কদবেল কি গাছে গুনে ঝুলছে না ধরার পরে ঝুলছে, কোনটা? না চাপে পইরা ঝুলছে? আমার একটু কও দেখি। তুমি যেরকম ঝুলাইছাও কদবেল তোমার, ও মনে হয় খাওয়া যাবে না ডালি রান দিয়া, ঠিক আছে? ডালি রানতে গেলে যাবো গইলিয়া তোমার কদবেল, ঠিক আছে? টাইট ফিট করো, গাছ আরো ভালো করে সার দাও তোমার গাছের গোড়ায়, ঠিক আছে?
তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কেড়ে।
ও ম্যাডাম, ওটা কিডা পিছনে ছায়া পড়াটা? মানলাম না তোমার জৈবনটা ভূতে কেড়ে নিছে, মানুষ তো নেয় নাই। তো ছায়া পড়াটা কিডা? ছায়া উল্টি দিয়ে একবার নাকছে গো, একটু সাইড দাও দেখি। সুমন্দির লজ্জা শরম কিছু নাই। হ্যাঁ, ছায়া পইরা মইরা রইছে, পিছনে তুমি ভিডিও বানায় ফুটিয়ে হেলাম ধরছাও। তোমার জৈবন তোমার জায়গায় থাক, ওইটা জৈবনটা হোক আগে, ঠিক আছে? দেখে দেখে তারপর আসো।
উফ, লাগছে। বললেই যদি ছেড়ে দিত, তাহলে দেশের জনসংখ্যা এত বাড়তো না।
এই বুঝলাম জনসংখ্যা বাড়তো না, কিন্তু তোমার তাল দুটো এরম বাড়লো কেমায়? এই মোনা মোনা তাল নিয়ে তুমি যে বইহে রইছাও, ঠিক আছে? হ্যাঁ, আর বেতা লাগবো কেমায় কও? তাল তো ছুইলে চিবি মারবো, চিপে রস বাই করবো। তো তোমার তাল দুটো তো বাড়লো কেমায়? তোমার যা বড় বড় তাল, একটা তাল গুলালে পারে 50টা রুটি দিয়ে খাওয়া যাবো, ঠিক আছে? আরো বড় বানাও, ঠিক আছে? তালটা খাও গুলায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে? বুঝলাম না, এত বড় বড় কে তোকে? এত বড় বড় কে? তোরা নাচ পার নাচছস, ওই দুটা জনকে তুফান উঠে গেছে ওই দুটার উপর দিয়া, ঠিক আছে? এত বড় বড় পেঁপে যদি যাই পারস, কষ বাইরে দেবো না পেঁপে দিয়ে? পেঁপের বোটা খইসা তো এমনি কষ বাইরিব, আস্তে আস্তে যাই হ্যাঁ পেঁপে গুনা পাইহে যাইবো, পাইহে গেলে আবার গইলে যাইবো গা, ঠিক আছে? এত বড় বড় পেঁপে যাই হাস নিয়ে, ঠিক আছে, কষ বাইরে যাবো ওটা দিয়ে, ঠিক আছে? সমস্যা নাই। হ্যাঁ। বারা গুয়া মারছে। এই চিকুন কাঁঠাল গাছে এত মোটা মোটা কাঁঠাল আসলো কোহানতে, আমি তো বুঝলাম না ব্যাপার কি। এর মনে হয় ভিটামিন বেশি পড়ছে রে। এত চিকুন গাছে এত বড় বড় কাঁঠাল ধরছে, এই কাঁঠালের বর সামলাইতে পারবো না রে। জ্বর আসলে বর সামলাইতে পারবো না, পেলা দেওয়া লাগবো দুদিন পরে, বুঝছাও? পেলা ডক করে দেবো পেলা দিলে, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे।
বাল পাগল হইবেন, তোমার যে ইডু জাম বুড়ে বাল দেখেও পাগল হইবেন না, ঠিক আছে? ও বাল দেখেও পাগল হইবেন না, আরো বড় বানাও, এমনি বড় বড় যুগ, তোমার ওই ইডিডু মারলে কাম হবে না, কেউ পাগল হবে না, ঠিক আছে? ও ছাগলও খাবে না তোমার ধন, ঠিক আছে? তুমি আরো বড় বানাও, তারপর আমি দেখছি, সমস্যা নেই।
No, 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 no.
মাস করছে ভাই, তুই আমদের আর টিভি this নি, আম ফাইডে মুহে পড়বো, আম ফাইডে মুহে পড়লে কিন্তু মুশকিল। আর দিদি ভাই, তুমি সেই মজা পাইছো, তোমার যা আমি টিভি নাকছে, ও টিভি পাইলে কি তুমি ঠিক থাকো? শিগগিরই ঘরে টান্দা নিয়ে যাও, আম গাছের গোড়ায় একটু সাপলটা খুঁজে নাও গা, যাও।
ओ हम ता ढोढ़ी मुनले, ओ हम ता ढोढ़ी मुनले रहनी।
ভাই, তুই একটু ভালো করে ঘষ, বেশি করে ঘষ, ওই জাম্বুরে দুটো একটু ঘষিয়ে দিস। এত বড় বড় মাল রে, মাথায় বাস, এত বড় বড় হয় কামায় তবু। আর তুই যখন পাউডার ঘষবার নাকছাও, ঘষার ঠাপই পরিষ্কার হয়ে যাবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তুই ঘষিয়া যা, আমি আসছি, তুই ঘষ। ম্যাডাম, তুমি হরো হরো হরো, কাকার হচ্ছে সেক্স উঠে গেছে। কাকা দেখো নড়া ফালার নাগে নাই তোমার দেহে, তোমার ওই মাল দেহে কাকার মাথা ঠিক নাই। কাকার কিন্তু এখনই প্যান লিক হয়ে বাড়ি যাবো, ঠিক আছে? কিন্তু কিছু কইরা পারবে না কাকারে, এখনই কিন্তু লিক হয়ে যাবো, ঠিক আছে? সাদা সাদা পুরো দই বাড়ি যাবো এখনই কাকার প্যানের নিচ দিয়ে। শিগগির তুমি হইরা যাও কাকার পাশে করে, কাকা কিন্তু হিটে কিন্তু এখনই কাকার হ্যাঁ অ্যাঙ্গেল সোজা হয়ে যাবো গা, ঠিক আছে? শিগগির হরো হরো। বৌদির হাই পিঠ ডাব আর এক বৌদির হচ্ছে দেশি ডাব। হাই পিঠটা নড়তাছে বেশি, ঘেল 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 করে নড়তাছে। এই বৌদিগো না হেভি রস, এই রসের রস থোয়ার জায়গা নাই এই বৌদিগো, বুঝছাও? দেখো না নাচান ধরছে কেমন ঠক ঠক করে নড়তেছে। হ্যাঁ, এত নড়ান নড়ায়ও না, পরে কিন্তু সুইটটা আইডে দেবো বুহেরতে, পরে কিন্তু আর খুঁজে পাইবা না, কুত্তা নিয়ে খাবলাতে দুধ দিব, ঠিক আছে? একটু কম নাচাও, বেশি দিন বাঁচবা, ঠিক আছে? কেউ নিব না কাজিয়া বাইরে, ঠিক আছে? পরের ভিডিওতে আবার দেখা হবে, হ্যাঁ।